তো হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা খেলবো, আজকে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে হ্যাগলুটিং টিপস দেখাতে হয়। সো আমরা দেখা যাক, ম্যাচের ভিতর যাওয়া যাক, তারপর আমরা হ্যাগলুটিং টিপস দেখাবো। আমরা ম্যাচের ভিতর এসেছি হ্যাগলু টিপস দেখানোর জন্য। আমরা প্রথমে নেমে যাব পিকেতে। পিকেতে নেমলে না, পিকেতে না ভাই, সরি বলেছে, ফ্যাক্টরিতে আমরা প্রথমে নেমে যাব। ফ্যাক্টরিতে নামলে মানে ফ্যাক্টরিতে শুরুতেই প্রথমে, ওই জন্য ফ্যাক্টরিতে এনিমি বেশি নামে। আমরা আপনাদের শেখাবো কিভাবে হ্যাগলু টিপস শেখাতে হয়। কিরে ভাই, এটা কোনো কথা ভাই? উপরে নামতে চাইলাম আর নিচে নামে দিল ভাই। সামনে দুইটা যুদ্ধ করতেছে, মন মেজাজ গরম হইতেছে রে ভাই। এখানে আটকিলে কেন, নিচে গেল না কাজ? আমার নিচে যায় কিংফিশার, এখানে কিংফিশারটা নেই। আমি সামনে রাশ রাশ হেডশট হেডশট 100 1 হ্যাঁ হেডশট লাগছে দেখে পাইছি, তাহলে তো আমাকে মেরে দিত। যাই হোক, কোনো মেরিগেট করে নেই ভাই। ওই তো সামনে একটা এনিমি দেখা যাচ্ছে ভাই। Damage damage, full damage full damage full damage, barrel ফেনা, এটা কোনো কথা? ফ্যালকু লাগানো আছে ওর ভাই, অন্য কি নেট গেছে না। যাই হোক, আমরা এটা আগে মারি, ওটা নেট সমস্যা, আমরা এটা মারি। আমরা দুইটা কিল ফ্যাক্টরি থেকে পেয়েছি আমরা। তারপর দেখা যাক আমরা হ্যাগলুটিং স্যামটি কাজে লাগাবো। মানে আমরা হ্যাগলুটিং স্যামটি কাজে লাগাতে পারিনি, কারণ আমরা উপরে নামিনি। উপরে নামলে হ্যাগলুটিং স্যামটি হইলনি একটু ভালো আর কি। যাই হোক, আমরা এখানে ফ্যাক্টরি ফুটতে মারি, দেখা দেখ কোনো সমস্যা না। সামনে একটা মান কি মান কি মান কি ভাই, ভাই একটাও লাগলো না, এটা কোনো কথা? জানিস তো গুলিলে কি ভাই, এটা কি গুলি ড্যামেজ এমন ভাই মারছে, উপরে তাক করেছিল, ওর কাছে বিজুম আছে। যাই হোক, কোনো সমস্যা না, আমরা ওকে মারার ট্রাই করব। যাই হোক, কোনো ভাই এটা কোনো কথা, যাই হোক কোনো সমস্যা না, আমরা ওকে মারেই ছাড়বো। আমরা এখান থেকে একটা মেরিগেট, এই এমো কিনে নেই আর এম কিনে নিয়েছি। একটা মেরিগেট হোক, একটা মেরিগেট কিনে ওখানে রাস শালা বটের করে বট নুবরা গেলা। কি রে ভাই, ভাই উড়ে গেল ওরা ভাই, উধাও, এটা কোনো কথা?
ভাই নিচে একটা দেখা যাচ্ছে, ওই সাইডে হাগলু টিপস ব্যবহার করলাম আমি, দেখা যাক ওর কাছে যাওয়া যাক। ভাই উধাও, এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা, ও উধাও ভাই। ওই সাইডে দুইটা যুদ্ধ করতেছে, ওই সাইডে দুইটা যুদ্ধ করতেছে, আমরা ওই দুইটাকে মারার ট্রাই করবো, দেখা যাক। হ্যাঁ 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 হ্যাঁ, শালা ভাই গাড়িতে আসে ভাই, গাড়িতে আসে উড়ে দিয়েছে। এখানে আর একটা আছে, আমরা ওখানে মারার ট্রাই করবো। খা রে ভাই, খা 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 শালা, খা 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 ভাই, মোবাইল লাগবে, খা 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 খা। কিল পেয়েছি আমাকে, তিনটা কিল হয়েছে। যাই হোক কোনো সমস্যা না, আমরা তিনটা কিল নিয়ে আমরা সামনের দিকে আগানো যাক। আমরা খা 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 খা, এক সেমিটের দাতা খা খা শালা নুবরা খা, এক সেমিটের দাতা নুবরা কে সালে। আমি পর প্লেয়ার, আমি সবসময় পর, আমরা ফ্যাক্টরি রাজা হয়ে গেলাম আজকে, ফ্যাক্টরি রাজা, রাজা কি বাদশা, আমরা ফ্যাক্টরি রাজা হয়ে গেলাম। যা কোনো সমস্যা না, আমরা সামনের দিকে দেখে আমি কোনো কেনাকাটার আমার প্রয়োজন নেই, আমার সব কিছু আছে, কোনো সমস্যা না। আমরা সামনের দিকে যাওয়া যাক, কারণ ফ্যাক্টরি রাজা হয়েছি, ফ্যাক্টরি তার একটা এনিমিও নাই। আমরা ওই সাইডে যাব, দেখা যাক আমরা ওই সাইডে এখানে এনিমি টেনিমি কলকটার এনিমি টেনিমি কিছু পাই নাকি, দেখা যাক। আমরা সামনের দিকে যাওয়া যাক। ভাই এখানে একটা লিফট চলে যাইতেছে। ভাই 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 ভাই, এটা কোনো কথা ভাই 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 102 হেডশট ভাই, ও হ্যাকার নাকি ভাই? ভাই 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 ওরে ড্যামেজ কি দিলাম ভাই, ভাই ওয়াল পর ওয়াল পর ওয়াল পর ওয়াল পর ভাই, সেটা কোনো কথা ভাই, ওরে কতগুলো ড্যামেজ দিলাম তারপরে বলো না, আমারও মাত্র 40 ড্যামেজ নিয়ে আছে, এটা কোনো কথা। আমি মেরে গেটে রেড করে নিই, সান্ত্বনা মেরে মেরে দেই, ও গুলি করতেছে ওখান থেকে। ভাই ভাই মোবাইল, এটা কোনো।